আসসালামু আলাইকুম শুভ টেকনিশিয়ান ভাইরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমার হাতে যে ফোনটি দেখছেন Huawei Nova three i, Huawei Nova three i চার চৌষট্টি। এই ফোনটি যদি কোনো টেকনিশিয়ান ভাই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ফোনটির সমস্যা only battery problem, running motherboard fresh, display okay hundred percent, only battery problem. যদি কোনো টেকনিশিয়ান ভাই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন নাটোর লালপুর, যে কোনো জায়গায় কুরিয়ার করা হবে। Huawei Nova three i, Huawei Nova three i ফোনটি যদি কোনো টেকনিশিয়ান ভাই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় কুরিয়ার করা হবে। সব কিছুই ওকে আছে, অনলি ব্যাটারি প্রবলেম, চালু হয় বন্ধ হয়, আবার একেবারেও চালু হয়। Huwaei Nova three I ফোনটি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন অতি শীঘ্রই। আমাদের লোকেশন নাটোর লালপুর, যে কোনো জায়গায় কুরিয়ার করা হবে।